আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। সকলেই আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। বাংলাদেশের মধ্যে থ্রিডি নান্দনিক ডিজাইন করে আমরা সকল জেলায় কাজগুলো করে আসছি। শুধু পেইন্ট করবেন কেন, আধুনিকতার ছোঁয়ায় সাজিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের বাড়িটার প্রতিটা রুম। দেখুন, এটা হচ্ছে একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমে দেখুন নান্দনিক থ্রিডি একটা ডিজাইন করেছি, যেটাকে লতা পাতার জুপজাপ ডিজাইন বলা হয়। সিলিং এর মধ্যে আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি, আর বাকি তিনটা দেয়ালের মধ্যে স্টেনসিল ডিজাইন করে কমপ্লিট করেছি। আমি আগেই বলেছি এটা একটা ড্রয়িং রুম। যদি আপনি পেইন্ট সম্পর্কে না জানেন, পেইন্ট সম্পর্কে জেনে শুনে বুঝে তারপর আপনার বাড়িটাকে পেইন্ট করে কমপ্লিট করবেন, তাহলেই কিন্তু আপনার বাড়িটা পরিপূর্ণ হবে। আর হ্যাঁ, আমাদের মাধ্যমে যদি আপনার স্বপ্নের বাড়িটা কমপ্লিট করতে চান, ভিডিও স্ক্রিনে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। সরাসরি হোয়াটসঅ্যাপে নয়তো বা ইমোতে মেসেজ দিবেন আপনার বাড়ির সামনের একটা ছবি আর ছাদের স্কোয়ার ফুট কত, তাতেই কিন্তু আমরা বুঝতে পারবো আপনার বাড়িটা কতটুকু বড়। তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করব। আপনি কনফার্ম করলেই দু থেকে তিন দিনের মধ্যেই পাঁচজনের এক্সপার্ট টিম পাঠিয়ে আপনার বাড়ির কাজটা শুরু করা হবে। এভাবেই সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলে কাজগুলো আমরা করে আসছি। এই কাজটা কিন্তু আমরা কমপ্লিট করতেছি ইতিমধ্যে নোয়াখালী চাটখিলে প্রবাসী আনোয়ার ভাইয়ের বাড়িতে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। দর্শক শ্রোতা, এইভাবেই কিন্তু নিজ দায়িত্বে যত্ন সহকারে আমরা প্রতিটা বাড়ির কাজগুলো কমপ্লিট করি। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন।